বহুদিন আগের কথা, এক ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে বিভিন্ন ধরনের পশু পাখি মিলেমিশে একসাথে বসবাস করত। সেই জঙ্গলেই মা হাতি তার বাচ্চাকে নিয়ে বসবাস করত। সেই জঙ্গলে থাকত একটি লোভী শেয়াল। শেয়ালটি ছিল খুব চতুর। শেয়ালটির মাথায় সবসময় দুষ্টু বুদ্ধি খেলা করত। শেয়ালটির নজর পড়েছিল ওই নাদুস নুদুস হাতি শাবকটির দিকে। সে ভাবতে লাগলো কি করে হাতি শাবককে হত্যা করে তার কচি কচি মাংস খাওয়া যায়। তার একার দ্বারা অত বড় হাতি শাবককে হত্যা করা সম্ভব না। সে মনে মনে ফন্দি আঁটতে লাগলো।
ওই হাতি শাবকটির কচি কচি মাংস কি ভালো, কি ভালো।
কি করে যে আমার এই স্বপ্ন পূরণ হবে? আমি যদি ওই সিংহমশাইকে হাতি শাবকের কথা বলি, তাহলে সিংহমশাই নিশ্চয় ওই হাতি শাবককে হত্যা করতে আমাকে সাহায্য করবে। আহা, আমার কি বুদ্ধি গো! লোকে কি শুধু শুধু আমাকে পণ্ডিত বলে? শুনেছি সিংহটি খুব রাগী, ওখানে আমার একা যাওয়া কি ঠিক হবে? না না, সঙ্গে করে ওই বোকা ভেড়াটিকে নিয়ে যাব। সিংহ মশাই কি ভেড়ার মাংস ছেড়ে আমাকে খাবে?
তারপর শিয়ালটি সিংহকে খবরটি জানানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। সিংহের কাছে যাওয়ার সময় শিয়ালটি বোকা ভেড়াটিকেও সঙ্গে নিল। তারপর তারা সিংহের গুহার কাছে এসে পৌঁছালো। সিংহের গুহার কাছে শিয়ালটি এসে ভয়ে ভয়ে সিংহমশাইকে ডাকতে শুরু করলো।
সিংহমশাই, ও সিংহমশাই, বাড়িতে আছেন নাকি? ও সিংহমশাই।
শিয়ালের হাঁকাহাঁকিতে সিংহ গুহা ছেড়ে বেরিয়ে এলো।
ভরা দুপুরবেলা তোমরা এখানে কি মতলব নিয়ে এসেছো? আর এসে এখানে এত হাঁকাহাঁকি ডাকাডাকি কেন করছো?
বহুদিন যাবৎ জঙ্গলে ভালো শিকার পাওয়া যায় না। আমরা মাংসাশী প্রাণী, মাংস না খেলে তো মরে যাব। এই ব্যাপারে আপনি কিছু করুন সিংহ মশাই।
তোমরা ঠিক কথাই বলেছ। এটা আমাদের জন্য একটি ভয়ঙ্কর সমস্যা।
আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা আপনার জন্য ভালো ভালো শিকারের সন্ধান দিতে পারি। আমরা তিনজন মিলে শিকার করব, তারপর সেই শিকারটিকে আমরা ভাগ করে খাব। এ ব্যাপারে আপনার কি মত সিংহমশাই?
তোমাদের প্রস্তাবে আমি রাজি আছি। আজ থেকে শিকারের সন্ধানে বেরিয়ে পড়ো।
শিয়াল ভাবল, এই সুযোগেই সিংহমশাইকে আমার মনের ইচ্ছাটি বলা যাক।
সিংহমশাই, আমি এই জঙ্গলে একটি নাদুস নুদুস হাতি শাবককে দেখেছি। আপনি যদি ওই হাতি শাবকটিকে হত্যা করেন তাহলে ওর কচি কচি মাংস বেশ কয়েকদিন ধরে খাওয়া যাবে।
তাই নাকি? তাহলে শুভ কাজে দেরি করে লাভ কি? চলো এখনই হাতি শাবকটাকে হত্যা করি।
না না, অত তাড়াহুড়ো করলে হবে? তাড়াহুড়োতে সব কাজ ভেস্তে যায়। আমি সুযোগে বুঝে আপনাকে খবর দেব, তখন আপনি ওকে শিকার করবেন।
গাছের ডালে বসেছিল ছোট্ট পাখি টুনি। চতুর শেয়াল ও দুষ্ট সিংহের সব কথাবার্তা শুনছিল। দুষ্ট শেয়াল ও সিংহের ষড়যন্ত্রের কথা মা হাতিকে জানানোর উদ্দেশ্যে সেখান থেকে উড়ে গেল। তারপর টুনি মা হাতিকে দুষ্টু শেয়াল ও সিংহের ষড়যন্ত্রের কথা বলল।
হাতি দিদি, ও হাতি দিদি, আমি শুনে এলাম ওই চতুর শিয়াল ও দুষ্টু সিংহটি আপনার বাচ্চাকে খাওয়ার ষড়যন্ত্র করছে। আপনি কিছু করুন হাতি দিদি। এখন কি হবে হাতি দিদি? আমার তো খুব ভয় করছে।
তুমিও তো ভয় পেও না বন্ধু, শয়তানগুলো আমার বাচ্চার কিচ্ছু করতে পারবে না। যারা পরের ক্ষতি করার চিন্তা করে অবশেষে তাদেরই বড় ক্ষতি হয়। তুমি দেখো বন্ধু, ওই চতুর শিয়ালের লোভই একদিন ওকে বিপদে ফেলবে।
কয়েকদিন পর সিংহ একটি নাদুস নুদুস হরিণকে শিকার করল। সিংহের পিছন পিছন শেয়াল এবং বোকা ভেড়াটি ওই শিকারের কাছে এসে পৌঁছালো। তারপর সিংহটি ভেড়ার উদ্দেশ্যে বলল,
ওহে ভেড়া ভাই, তাহলে তুমি এই শিকারটিকে ভাগ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি এই শিকারটিকে ভাগ করে দিচ্ছি সিংহ মশাই।
আমি এই শিকারটির তিনটে সমান ভাগে ভাগ করেছি। এই ভাগের মধ্যে আপনার যে ভাগটি পছন্দ আপনি সেই ভাগটি বেছে নিন সিংহমশাই।
ভেড়াটির শিকারের এরকম ভাগ দেখে সিংহ তো ভীষণ রেগে গেল এবং ভেড়াটির উপর ঝাঁপিয়ে পড়ে ভেড়াটিকে মেরে ফেলল। শিয়াল সিংহের এরকম আচরণ দেখে খুব ভয় পেয়ে গেল। সিংহ তারপর শিয়ালের উদ্দেশ্যে বলল,
ওহে পণ্ডিত, ভাগটি এবার তুমি করো। তুমি তো আর ওই ভেড়ার মতো বোকা নও। কি হলো শিয়াল ভায়া, অত কি ভাবছো?
শিয়ালটি দুষ্ট সিংহটির মনের মতলবের কথা আর বুঝতে বাকি রইল না। মাংসভাগ একটি বাহানা, আসল উদ্দেশ্য ছিল সুযোগ বুঝে তাদেরকেও বধ করা।
তাড়াতাড়ি ভাগটি করে ফেলো, না হলে তোমার অবস্থাও ওই ভেড়ার মতো হবে।
হ্যাঁ হ্যাঁ সিংহমশাই, আমি এখনই এই শিকারের ভাগটি করে দিচ্ছি।
নিজের জন্য ছোট্ট এক টুকরো নিয়ে সমস্ত মাংসই সিংহমশাইকে দিয়ে দিল।
নেন সিংহমশাই, আমি মাংসের ভাগ করে দিয়েছি।
মাংসের এরকম ভাগ করা দেখে সিংহ খুব খুশি হলো এবং শিয়ালকে বলল,
আমি তোমার মাংসের ভাগ করা দেখে খুব খুশি হয়েছি।
শিয়াল ভায়া, সত্যিই তুমি পণ্ডিত। নিজের ভাগের এক টুকরো মাংস খেয়ে শিয়াল সেখান থেকে বিদায় নিল।
যাক, প্রাণে বাঁচলাম। বেঁচে থাকলে আর পরের ক্ষতি করার চিন্তা মাথায় আনবো না। যাই, হাতি রানীর কাছে ক্ষমাটা চেয়ে নি।
শিয়াল ভাই যে, তাই এখানে আসার মতলবটা কি?
হাতি রানী, আমাকে ক্ষমা করে দিন।
আমি আপনার শাবককে খাওয়ার লোভ করেছিলাম। আমি মরতে মরতে ওই দুষ্টু সিংহের কবল থেকে বেঁচে ফিরে এসেছি।
মনে রেখো, দুষ্টু সঙ্গ কখনোই করা উচিত নয়, তারা আমাদের ক্ষতি করতে পারে। ধূর্ততা আর প্রতারণা কখনোই সফলতা এনে দেয় না।
হাতিরানির উপদেশগুলি পাথেয় করে শিয়াল সেখান থেকে বিদায় নিল।